কেউ যদি মনে করে সুন্নি জামাত তাহলে সুন্নতল জামাত কে ধাক্কা দিয়ে সুরমা নদীতে ফেলে দেব পদ্মা নদীতে ফেলে দেব বঙ্গোপসাগরে ভাসিয়ে দেব এটা সম্পূর্ণ ভুল ফুলতুলি মসলাক সারসিনা ফুরফুরা জনপুর মসলকে আলাদা বাংলাদেশে বসলে কেন পরি যত দরবার আছে সুন্নি জামাত সুন্নি মুসলমানরা যদি ঐক্যবদ্ধ ভাবে রাজধানী ঢাকার দিকে একবার মার্চ করে একবার লং মার্চ শুরু করে দেয় ঢাকা শহরে মানুষ জায়গা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না বলেন ঠিক কিনা বন্ধুগান আমার আমরা দুর্বল না কিন্তু আমরা আদবি ঠিক কিনা আমরা দুর্বল না কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না আমরা দুর্বল না কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না আমরা আগামী আমরা সার্তা তার মানে এটা না আমরা দুর্বল আমরা দুর্বল না তার মানে আমরা ভদ্র আমরা ভদ্র বিধায় মনে করবেন না আমরা দুর্বল হা আহ লে সুন্নতল জামাতা ছিল এখনো আশেষ থাকবে কথা বলেন ঠিক কিনা না সিলেটে সাহেব কেমন তুলি রাহিমহল্লাহর রোহান আউলাতের আর্শা রাখেন একটা কথা মনে রাখবেন দ্বিতীয় সাহেব কেবলা ফুল তুলি এই সিলেটে আর বাংলার জমিনে পাবেন না আল্লাহ আকবর তিনি আল্লাহকে সন্তুষ্ট করেছিলেন আল্লাহকে খুশি করেছিলেন শুধু উনি না উনি সারা আর বহু আল্লাহ রুলিরা এই জমিনে সুন্নত দিনের খেদমত করে তারা ঘুমিয়ে গেছেন আমরা আল্লাহ অলিদের পক্ষে কেয়ামত পর্যন্ত আসি এবং থাকব তবে হা কোনো কোনো মাজারে যদি শিরিক বেদাত হয় নাজাইজ কর্মকাণ্ড হয় ওই নাজাইজ শিরিক বেদাত জটালা পটালার সাথে আমাদের সুন্নি জামাতের কোনো সম্পর্ক নাই কথা বলেন ঠিক কিনা কিন্তু মাজার ভাঙ্গার পক্ষপাতিও আমরা না শাহজালালের মাজার থাকতে হবে যদি না থাকে মুসলমানদের ইতিহাস আমরা ভুলে যাব আমাদের পরবর্তী প্রজন্ম শাহজালালকে ভুলে যাবে কি কথা বলেন ওনার মাজার থাকতে হবে শাহফরানের মাজার থাকতে হবে তিনশো আউলিয়ার মাজার থাকতে হবে ফুলতুলির মাজার থাকতে হবে সরসিদার মাজার থাকতে হবে নাগপুরের মাজার থাকতে হবে সোনাকান্দার থাকতে হবে ওসলিগা আলা থাকতে হবে খাজা বাবা আজমিরে থাকতে হবে কুতুবউদ্দিন কাকির থাকতে হবে ভারতের মতো এত বড় বিরাট দেশ হিন্দুস্তান শিখ অনুসারীদের যদি মুসলমান উলিদের মাজার সংরক্ষণ থাকতে পারে তাহলে এ দেশের নব্বই পারসেন্ট মুসলমানের দেশে আল্লাহর অলিদের মাজার ছিল এবং আছে এবং থাকতে হবে কথা বলেন ঠিক না

শুধু ওখানকার বীর ছিলেন না তারা জিহাদের ময়দানের বীর ছিলেন তাদের ইতিহাস আমাদের দরকার তাদের জিয়ারদ আমাদের দরকার এজন্যই প্রয়োজন আমাদের যুবকরা যখন তাদের জিয়ারতে দাঁড়াবে তখন অটোমেটিক স্মৃতি বসে তাদের ইতিহাসগুলি ভেসে আসবে আর মুসলমানরা আগামী দিনের জন্য অনুপ্রেরণা পাবে অতএব যে বন্ধ হবে না তবে হা ত্রুটি বিচ্যুতি যদি থাকে সেটা আমাদেরকে পরিষ্কার করে সেটা একবারে পবিত্র করতে হবে কি কথা বলেন ঠিক কিনা জুব্বায় যদি ময়লা লাগে জুব্বা আপনি কেটে ফেলে দিবেন না পরিষ্কার করতে হবে মাথায় উকুন আসলে মাথা কেটে ফেলেন না এটাকে পরিষ্কার করা লাগে বন্ধু খুব মনোযোগ দিবেন এইরকম আল্লাহ কিছু কিছু বারগা মাজার আছে যেগুলি কিছু কিছু দুষ্ট মানুষ দখল করে নিয়ে গেছে তারা সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে এইগুলি থেকে আমাদেরকে বের করে এনে ওই সমস্ত জায়গা সুন্নি মাদ্রাসায় তিনখানা বানাইতে হবে কথাক্ষণ ঠিক না যাচ্ছিলাম কুরআন শরীফের দিকে ফিরে চলে যাই আমি অস্তিত্বহীন ছিলাম আমার মালিক আমাদের রব আমাদেরকে অস্তিত্ব দিলেন আমার মায়ের পেটের ভিতরে আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন প্রথম 40 দিনে পানিটাকে আমার আল্লাহ রিফাইন করলেন রিফাইন করার পরে আমার আল্লাহ মায়ের رحمের ভিতরে আমার রব আমার আল্লাহ রক্তপিণ্ড বানাইলেন ওই রক্তপিণ্ডটাকে আমার রব আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রক্তপিণ্ডটাকে আরো চল্লিশ দিন রিফাইন করতে লাগলেন চল্লিশ দিন রিফাইন করার পরে রক্তপিণ্ডটাকে আমার আল্লাহ গোস্ত বানাইলেন গোস্ত খন্ডটাকে আমার আল্লাহ আরো চল্লিশ দিন পর্যন্ত রিফাইন করতে লাগলেন আঙ্গুল হলো হাত হলো নখ হলো চোখ হলো কান হলো আমার দেহ হলো সৌন্দর্য হলো একটা বাচ্চা যখন আপনি দেখবেন দুনিয়াতে আসে আসার পরে তাকে দেখতে খুব সুন্দর দেখা যায় তার আঙ্গুলগুলি সুন্দর তার চোখ সুন্দর তার কানগুলি সুন্দর তার চেহারাগুলি সুন্দর তার ঠোঁট সুন্দর তার জিব্বা সুন্দর তার হাত পাগুলি সুন্দর এই জন্য আল্লাহর কোরআন শরীফ বাবা আল্লাহ বলতেছেন আমি মানুষ বানাইছি সুন্দর অবয়ব দিয়া সৌন্দর্য যদি আমি মানুষ বানাইলাম মানুষ বানাইলাম সৌন্দর্য অবয়ব দিয়া একবার জরে বলা যাবে কে মারা হাবা তুমি তুমি মেহেরবান বলেন তুমি রহমা তুমি মেহের অন্ধে না তো মারি গুন গান অন্ধ গাহে না শুধু মারি গুণগান গান বুঝে না তবু তুমি রহমা তুমি মেহেরবান বলেন তুমি রহমা खोल अल्लाह हुम्मा सल्ले অস্তিত্বহীন ছেলে তুমি আমি রব তোমাকে অস্তিত্ব দিলাম এই জন্য আল্লাহর দেওয়া জীবন পাওয়ার পরে অহংকারী হওয়া ঠিক না গর্ব করা ঠিক না আল্লাহর দেওয়া জীবন পাওয়ার পরে এই জীবনটাকে আল্লাহ রাহে কোরবানি করতে হয় এই আল্লাহর দেওয়া জীবনটাকে আল্লাহর পথে পরিচালিত করার জন্য আমাদেরকে নামাজের কাতারে দাঁড়াইতে হবে যদিও আমরা সাহাবিদের মতো জিহাদের কাতারে দাঁড়ানোর সুযোগ আমাদের নাই কিন্তু আল্লাহ আর দেওয়া মসজিদের নামাজের কাতারে দাঁড়ানোর সুযোগ আছে এখনো নামাজের কাতারে দাঁড়াইতে হবে নামাজের কাতারে দাঁড়াই আমরা আল্লাহর আইন মেনে মেনে চলতে হবে আল্লাহর দেওয়া ছোট্ট জিন্দিগি পাওয়ার পরে আমাদেরকে আল্লাহর আইন মেনে চলতে হবে একটা কথার উত্তর দিবেন সূর্য আল্লাহর আইনে চলে চাঁদ আল্লাহর আইনে চলে বাতাস আল্লাহর আইনে চলে বৃষ্টি আল্লাহর আইনে চলে গত কালকে পর্যন্ত আকাশে মেঘ বৃষ্টি ছিল আজকে নাই আবার কালকে হবে কি হবে না আমাদের জানা নাই কখন বৃষ্টি হবে কায়ুনাসজিলুল গাইস বৃষ্টি কখন কোন সময় হবে আমাদের কারো এটা জানা নাই আমার মালিক আমার রব আমার আল্লাহ জানেন এই যে বৃষ্টি আল্লাহর আইনে আসলো আল্লাহর আইনে চলে গেল কালকে অনেকেই কমিটির সবাই হয়তো চিন্তা করছিল হাই মেঘ কি হবে আগামী কাল কিন্তু না আমার আল্লাহ আজকে পরিষ্কার করে দিলেন একেবারে ক্লিন আল্লাহ করে দিলেন বৃষ্টি মুক্ত করে দিয়ে মাহফিল আমার আল্লাহ আমাদেরকে আসার সুযোগ করে দিলেন আকাশেরமே আল্লাহর আইনে পৃথিবীর সমুদ্রজলে যদি আপনি যান দেখবেন জোয়ার আসে আবার সমুদ্রের পানি ভাটা চলে যায় জোয়ার আসার করে চার পাঁচ হাত পানি বেড়ে যায় একটু চিন্তা করেন তো জোয়ারটা কিন্তু শুধু সমুদ্রের কিনারা আসে না পুরা সমুদ্রের ভিতরে জোয়ারটা হয় কোটি কোটি মন পানি ছিল কোটি কোটি মন পানি আবার কোথায় হারিয়ে চলে গেল যিনি দিলেন তিনি আল্লাহ যিনি নিলেন তিনি আল্লাহ তাহলে সমুদ্রের জোয়ার ভাটা আমাদের হুকুমে হয় না সমুদ্রের জোয়ার ভাটা আল্লাহর হুকুমে হয় এই যে রাষ্ট্রীয় ক্ষমতার পালা বদল আমাদের বিধানে হয় না এটা আল্লাহর হুকুমে হয় রাষ্ট্রীয় ক্ষমতার পালা বদল আমাদের হুকুমে হয় না আল্লাহর হুকুমে হয় এই জন্য ক্ষমতা আসার পরেই ক্ষমতাহীন হয়ে যারা হবে তাদেরকে দুর্বল ভেবে অত্যাচার করা লাগবে তাদেরকে কষ্ট দিতে হবে তাদের অধিকারগুলি নষ্ট করতে হবে এইগুলি অন্যায় এইগুলি অন্যায় এখন ধরেন ক্ষমতায় যারা আসলো তারা যদি চিন্তা করলো না আমরাই ব্যবহার করব অন্যদেরকে আমরা দমায় রাখবো যদি মনে করেন মুসলমানরা ক্ষমতা চিন্তা করলো না হিন্দুদের পূজা আমরা করতে দেব না এটা ঠিক না ক্ষমতা আল্লাহ দেন ক্ষমতার পালা বদল আসে ক্ষমতা চলে যায় নদীর সাগরের জোয়ার যেমন আসে আবার জোয়ার চলে যায় আল্লাহর হুকুমে ক্ষমতাও আসে আল্লাহর হুকুমে চলেও যায় আল্লাহর হুকুম এ আল্লাহর কোরআন বলল কউলিল্লাহুমা মালিকাল মুলকি তুতি আল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল হুজুর আপনি বলে দেন तमाम মুলকের মালিক আমি আল্লাহ রাশিয়ার পুতিন কে যিনি রাষ্ট্রপতি বানাইলেন তিনি আল্লাহ আবার আমেরিকার বাইডেন কে যিনি রাষ্ট্রপতি বানাইলেন তিনি যুদ্ধ ইউক্রেন দিয়া তারা যুদ্ধ চালাইতেছে তাদের মাধ্যম স্নায়ুগতভাবে বিরাট বড় যুদ্ধ চলতেছে এই পৃথিবীর দুইটা শক্তি যদি এক জায়গা হতো তারা মুসলমান টিকতে দিত না মুসলমান তারা মেরে ফেল এই জন্য আল্লাহ তাদের মধ্য দুই তিনটা দল আল্লাহ বানাই দিয়া মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করতেছে যদি আমেরিকা যদিও ইসরাইলের পক্ষ দেয় রাশিয়া কিন্তু তলে তলে ইরানের পক্ষ দিয়া ফিলিস্তিনিদের পক্ষ দিতেছে এটাই হলো আল্লাহর খেলা কথা বলেন ঠিক কিনা এই ক্ষমতার পালাবদল আল্লাহর আইনে চলে খবর দাগা সে কাল নাইগুলি নিয়ে বরাবরই করে কিছুই নাই তোমরা যারা মিলাদ উল্লবিদ ভাব বলে ঢিল সোরো আমরা মিলাট পড়াইতে গেলে তোমরা বাঁধা দাও বিলাদ উল্লবিদ বাহাব বলে তোমরা যারা বাধা দিতে চাও এবং সুন্নিদের কর্মকাণ্ডে কণ্ডে যারা বাঁধা দিতে চাও তোমরা শুনে রাখো দেশ কিন্তু তোমাদের না দেশ আমাদেরও না দেশ আমাদের সবার সবাই সবাইকে যদি সহমর দিয়া যদি চিন্তা আসে না ওরা ওদের কাজ করতেছে করুক আমরা আমাদের কাজ করতেছি করি সৈন্যরা মাহবিল করতেছে তাদেরটা তারা করুক আমাদেরটা আমরা করতেছি করি তারা কোরআন খতম দিচ্ছে দিক মাদ্রাসা করতেছে করুক আমাদেরটা আমরা করতেছি করতে থাকি তাহলে আমার দেশের কোনো ঝামেলা হবে না আর যদি মনে করেন

কেউ যদি মনে করে আমি তো আমার মতবাদ চালাই দিব হবে কথা বলেন হবে মানতে পারবো কেউ মেনে নিবে আমি যদি মনে করি আমার মতবাদ আমি জোর করে চাপাবো আপনি মানবেনই না কখনই না যারা ফুল তুলি সাহেব কেবলা কে ভালোবাসি জীবন গেলেও তারা সাহেব কেবলা কে ভুলবে না কথা কন্যা কেন হ্যাঁ জোরে বলেন জোরে বলেন যারা সারシナকে ভালোবাসে জীবন গেলো সারシナ ভুলবে না যারা ফুরফুরাকে ভালোবাসে জীবন গেলো ফুরফুরা ভুলবে না যারা জয়নপুরকে ভালোবাসে জীবন গেলো জয়নপুর ভুলবে না যারা ওই অনেক কলি যারা আছে মাসলিকা আল আজিম ইমাম আল আসসুন্নাহ আল হুজুরকে ভালোবাসে এবং জীবন গেলো তার আলা হযরতের ভালোবাসা সারবে না আর আমরা সবাই যারা আছি ওলি প্রেমিক আল্লাহর অলিদেরকে ভালোবাসি আমাদের সব চলে গেল অলিদের জমাত আমরা সারব না কি কথা বলেন ঠিক কিনা জোর করিয়া কোনদিন কোন মত চাপিয়ে দেওয়া যায় না যারা ভুল করতে চাচ্ছে তারা অনেকগুলো ভুল করবে যে ভুলের কোন খেসারত নাই এটা চরম ভুল হবে সহমর্মিতা প্রয়োজন

বহু জীবনের কষ্ট বহু জীবনের ত্যাগ বহু জীবনের রাত জাগরণ বহু জীবনের তাহাজ বহু জীবনের বুজুর্গি বহু জীবনের সততা বহু জীবনের আমানত তাকে আজকে স্বর্ণের আসনে আধিষ্ঠিত করেছে ঠিক কিনা বলে একদিনে হয় না ওনার থেকে যদি লোকদেরকে ছিনিয়ে নিতে চান আপনি ইচ্ছা করলেই পারেন অসম্ভব প্রিয় মুসলমান আমার কবি মনোযোগের সঙ্গে কথাগুলি শুনবেন আমার রাব আমার আল্লাহ মানব জাতিকে সুন্দর করে বানাইলেন বানাই আল্লাহ বলেন হে মানব তোমরা আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও এই যে সুন্দর অবয়ব দিলেন দেখতে সুন্দর দেখা যায় কত সুন্দর বলেনি চোখ আল্লাহর নিয়ামত এই কান আল্লাহর নিয়ামত জবান আল্লাহর নিয়ামত এই দেহ আল্লাহ নিয়ামত চুল আল্লাহর নিয়ামত এই জবান আল্লাহর নিয়ামত জিব্বা আল্লাহর নিয়ামত পেট আল্লাহর নিয়ামত শাক কিছু আল্লাহর দেওয়া নিয়ামত এই সমস্ত নিয়ামত পাওয়ার পরে আল্লাহর কোরআন বলতেছে লা ইন শাকারতুম লা আযিদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্নিনা আযাবি আল্লাহর কোরআন বলতেছে হে বান্দা আমি রবের নিয়ামত পাওয়ার পরে তুমি শুকর আদায় করো শুকরিয়া আদায় করো কৃতজ্ঞ হও কৃতজ্ঞ হও কৃতজ্ঞ হও এখন আপনারা বলেন সন্তান পাওয়ার পরে বাবা খুশি মা খুশি এই আত্মীয় স্বজন খুশি ধরেন একটা সন্তান আপনার হলো বারো বছর পরে একটা সন্তান আল্লাহ আপনারে দিছে এই সন্তানটা পাওয়ার পরে বাবা খুশি মা খুশি নানি খুশি দাদি খুশি চাচারা খুশি মামারা খুশি সবাই খুশি সবাই তহারা মিষ্টি আনে অমুক আনে দাব করে আকি কা দাওয়া সন্তান পাওয়ার পরে যদি দুনিয়াতে আপনি এত বেশি খুশি হন তাহলে পাওয়ার পরে আপনাকে আরও বেশি খুশি হতে হবে সেই খুশির নাম হলো ঈদে মিলাদবী কথা বলেন ঠিক না এটা শরীয়তের কোন ঈদ না যদি শরীয়তের ঈদ হতো তাহলে আমরা দু রেখাত নামাজ বানাইতাম অথবা তিন ডেকাত নামাজ বানাইতাম খুদবা বানাইতাম একটা দিন নির্দিষ্ট করতাম সময় নির্দিষ্ট করতাম না এটা শরীয়তের ঈদ না এই ঈদটা হলো নবী পাওয়ার ঈদ এটা মুমিনের আনন্দের ঈদ মুমিনের আনন্দের ঈদ মুমিনের ভালোবাসার ঈদ মুমিনের ভালোবাসা রিদ এই দিন পাওয়ার পরে আমরা বিরাট খুশি আপনি যদি মিশর যান মিলাতুল্মীর রাতে মিশরীরা বিরাট আনন্দ করে আত্মীয় স্বজন আসে নতুন নতুন পোশাক তারা পরে তারা ওই আপনার মাহফিল ইন্তেজাম করে তারা না তেরাসুলের মজলিস ইন্তেজাম করে তারা বাড়িতে আত্মীয় স্বজনরা বসে বসে না তেরাসুল গায় আনন্দ করে সুন্দর সুন্দর খাবার খায় দোয়া খায় করে জিকি রাজগার করে বাংলার সুবিরা সারা পৃথিবীর সদস্য ওলি যারা ছিলেন তারা মিলাদুল নবীর মাহফিল কায়েম করে আল্লাহর নবীর ভালোবাসায় তারা উজ্জীবিত হতেন নাতে রসুল গাইতেন আনন্দ করতেন তারা আল্লাহর সুক্রিয়া আদায় করেছেন আমরাও যতদিন বেঁচে থাকব নবী পাওয়ার কারণে আমরাও সুক্রিয়া আদায় করে যাব কথা বলেন ঠিক না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন সকলে বলে না আমি